Welcome back to my channel. আজকে আমি আমার অনেকগুলো ড্রয়িং দেখাবো, তো চলো। এখানে আমার সব বই রাখা আছে, একটা দুটো তিনটে চারটে চারটে। ফার্স্টে আমি দেখাচ্ছি এইটা। তো ফার্স্টে রয়েছে স্কেচ একটা, নেক্সট তুলি কালার করেছি, নেক্সট এটা স্কেচ, এটা এমনি রং করিনি, এটা রং করিনি এগুলো, এটাও রং করা হয়নি আমার। ওদিকে একটা আছে, আমি দেখাতে ভুলে গেছি। এটা এমনি টাইম পাস। এটা এটা আমার এই রাস্তাটা রং করা হয়নি। দাঁড়ান দেখি আর আছে কি না। না, এটাতে আর নেই। নেক্সট দাঁড়ান, নেক্সটে আমি চলে যাচ্ছি। এবারে ওইটা হলো, এবারে বাড়ির কাজের খাতাটা দেখাবো আমি। বেশি আঁকা হয়নি, নতুন খাতা এটা। স্যার এটা দিয়েছিল, আর স্যার এখন এটা দিয়েছে, আমাকে আঁকতে হবে। মাত্র দুটো, নতুন খাতা তো। আর এটা আমি এঁকেছি, কিন্তু আমার পেজটা ছিঁড়ে গেছে। আরও দেখাচ্ছি এইটা, এখানে গোকু, এটা গোকু এঁকেছি। আর একটা এটা কাকাশি হাতাকে, এটা তো দেখলেন। আর বড় মা, এটা এমনি ফুল, আর কিছু আঁকা নেই। আর বড় খাতাটাতে অবশ্য অনেক আছে। এটা আমার অ্যাডমিট, কি বলবো, পরীক্ষার অ্যাডমিট। অ্যাডমিট না নিয়ে গেলে তো আর বসাবে না, তাই চলো এবার দেখানো স্টার্ট করি। ফার্স্টেই আছে রাধাকৃষ্ণের ড্রয়িং, আর আমাদের বাড়িতে গোকু আছে। আমার রাধাকৃষ্ণের ড্রয়িং আঁকতে বেশি ভালো লাগে।
নেক্সট এটা কালী ঠাকুর এঁকেছি একটা, এটা কিছু না। আর সে ওই মটর গলায় গোল গোল ওই ভুরুপিটাকে এঁকেছি। জানি মুখটা একটু মোটা হয়ে গিয়েছে, তাও এঁকেছি। এটা এঁকেছি, কিন্তু এই চোখটার জন্য একটু ঘেঁটে গেছে, নাহলে এটা ভালোই লাগছিল। ডোরেমন, কার কার ফেভারিট ডোরেমন? আমার তো ভালোই লাগে দেখতে। নেক্সট একটা বজরংবলী এঁকেছি, ইয়া স্কেচ। নেক্সট এটা, এটাও স্কেচ এঁকেছি, জানি বাজে হয়েছে তাও। এটা আমার অর্ধেক রং করা হয়েছে, বেশি রং করা হয়নি। এটা স্কেচই করি বেশিরভাগ আমি, ড্রয়িং মানে রং এতটা করি না। এটা আরেকটা রাধা কৃষ্ণ, এই কৃষ্ণ রাধা। ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দেবেন। এটা একটা স্কেচ, বসে আছে পিয়ানো বাজাচ্ছে। এইটা এইটা সেদিন মানে এইটা তখন দেখালাম আমি। এই দেখুন এটা এদিকে, এটা আঁকবো ভাবছিলাম পরীক্ষাতে, কিন্তু এটা আমি আর আঁকলাম না। মা বললো এত গিজিবিজি ভাল লাগবে না, তো এইটা আঁক, এটা এঁকেছি। আর এদিকে এটা প্র্যাকটিস করছিলাম আমি। আর সিনচ্যান, সিনচ্যান কার কার ভাল লাগে প্লিজ আমাকে বলবেন। নেনে, কাজামা, বো, এটা নেনে, কাজামা, সিনচ্যান, বো আর মাসাও, এটা সিরো। আর কিছু আঁকিনি আমি, হুম আর কিছু আঁকিনি। তো ড্রয়িংগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। So bye.